একসময় ক্রিকেট ব্যাট কেনার টাকা ছিল না, স্বপ্ন দেখায় বাধা দেন দাদা। আজ সেই ছেলে খেলছেন জাতীয় দলে। নতুন ব্যাট কিনতে শ্রমিকের কাজ করতেন আফগানিস্তানের তারকা ক্রিকেটার গুরবাজ। পরিবারের সায় ছিল না তার ক্রিকেট খেলায়, তাই ব্যাট ভেঙে খেলা থামাতে চেয়েছিলেন দাদা। আজ সেই ছেলে দেশের হয়ে দাপটে খেলছে। হাজারো প্রতিকূলতা ডিঙিয়ে আফগানিস্তানের জাতীয় দলের হয়ে খেলছেন তারকা ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজ। শুধু আফগানদের জাতীয় দলেই নয়, রহমানুল্লাহ গুরবাজ চুটিয়ে খেলছেন আইপিএল সহ বিশ্বের নানা প্রান্তের ক্রিকেটে। স্বপ্ন দেখতে বাধা দিলেও কাজ না হওয়াতে আফগান তারকা ক্রিকেটার রহমানুল্লাহ গুরবাজের দাদা তার ক্রিকেট খেলা থামিয়ে দিতে দাদা ব্যাট ভেঙে দিয়েছিলেন। এরপরে নতুন ব্যাট কেনার অর্থ জোগাড় করতে রীতিমতো শ্রমিকের কাজ করেছিলেন তিনি, তাও আবার নিজেদেরই নির্মীয়মান বাড়িতে। কলকাতা নাইট রাইডার্স অর্থাৎ কেকেআর এ খেলার সুবাদে ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে এই আফগান ওপেনারের নামটা একেবারেই অজানা নয়। তবে খোস্ত প্রদেশ থেকে বিশ্ব ক্রিকেটের চেনা মুখ হওয়ার পেছনে গল্পটা জানেন না খুব বেশি লোক, যে গল্পটা শোনাচ্ছিলেন গুরবাজ নিজেই। আসলে বাড়ির কেউই আমার ক্রিকেট খেলাটাকে সমর্থন করতো না। বাবা সবসময় চাইতেন আমরা পড়াশোনায় জোর দিই। আমি পড়াশোনায় খারাপ ছিলাম না, তবে ষষ্ঠ শ্রেণীর পর ক্রিকেটে মন দিতে গিয়ে পড়াশোনায় একটু অবহেলা হয়ে যায়, আর সেটাই যেন পরিবারে ক্রিকেট বিদ্বেষের আগুনে ঘৃতাহুতির কাজ করে। এমনকি খেলা থামাতে বার দুয়েক তার ব্যাটও ভেঙে দেওয়া হয় বলেও জানিয়েছেন। বছর 23-এর এই ব্যাটার শোনাচ্ছিলেন যে বাবা হজ থেকে ফেরার একদিন বাড়িতে অনুষ্ঠান আয়োজিত হয়। দাদা আমাকে দোকানে পাঠায় চা আনার জন্য, কিন্তু আমি দোকানে না গিয়ে ক্রিকেট খেলতে থাকি। অনেকক্ষণ পর দাদা খুঁজতে এসে বিষয়টি জানতে পারেন। রেগে গিয়ে দাদা আমার ব্যাটটাই ভেঙে দেন। যুদ্ধ বিধ্বস্ত সেই আফগান থেকে মনের জোর আর অধ্যবসায়কে হাতিয়ার করে আজ বিশ্ব ক্রিকেটে নিজেকে মেলে ধরার পাশাপাশি সফল ক্রিকেটার হয়েছেন রহমানুল্লাহ গুরবাজ। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের গত ম্যাচে শক্তিশালী ইংল্যান্ডকে হারিয়ে ফুরফুরে মেজাজে থাকা আফগানিস্তান আজ মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়ার। ক্যাঙ্গারুদের বিরুদ্ধে আজ আফগানরা জিতলেই নিশ্চিত করে নেবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।